আমি একটা নতুন পেজ ক্রিয়েট করেছি, সাথে সাথে মনিটাইজেশন রেস্ট্রিক্ট চলে এসেছে। একটি প্রোফাইল ক্রিয়েট করেছি, সাথে সাথে মনিটাইজেশন রেস্ট্রিক্ট চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এই মনিটাইজেশন রেস্ট্রিক্টটি আপনারা কীভাবে ঠিক করবেন আর এটির সমাধান কি, আজকে এই ভিডিওতে বিস্তারিত আপনাদের দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। ভিডিওটা ফুল দেখেন, তাহলে আপনারা সবাই সব কিছু বুঝতে পারবেন। তো মনিটাইজেশন রেস্ট্রিক্টটি কী কারণে আসে এটি একটু বলে নিই। সেটা হইতেছে, যখন আপনি একটা নতুন পেজ ক্রিয়েট করবেন সেই পেজটি কিন্তু শূন্য থাকে। আসলে সেই পেজটি পরিচিত লাভ করার জন্য ফেসবুক টিম কিন্তু মনিটাইজেশন রেস্ট্রিক্টটি দিয়ে দেয়। পরিচিত লাভ বলতে এই পেজটি কার, এই পেজটিতে কী করা হবে এবং এই পেজটি দিয়ে কীভাবে কী কাজগুলো পরিচালনা করা হবে, এই সব কিছু বিস্তারিত তারা জানতে চায়। এই কারণে তারা প্রথমে মনিটাইজেশন রেস্ট্রিক্ট দিয়ে দেয় এবং এটা কীভাবে আমরা সমাধান করব সব কিছু স্ক্রিনের মাধ্যমে দেখব। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক আর ফেসবুক আমাদের এটা রিমুভ করার জন্য কি কি করতে বলেছে সেটি দেখা যাক। Let's go. চলে যাবেন আপনারা আপনাদের স্ক্রিনে। স্ক্রিনে যাওয়ার পরে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসে চলে যাবেন। তো আমি একটা আমার নতুন পেজ ক্রিয়েট করেছি, সেই পেজ দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আমি চলে যাচ্ছি আমার নতুন পেজে, ঠিক আছে। তো নতুন পেজে যাওয়ার পরে আমরা একটু অপেক্ষা করব, কারণ নেট সমস্যা, একটু অপেক্ষা করব। তো চলে এসেছে আমাদের মাঝে নতুন পেজটি। তো নতুন পেজে গিয়ে আমরা চলে যাব সি ড্যাশবোর্ডে, ঠিক আছে। তো সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা যদি মনিটাইজেশনে ক্লিক করি, ঠিক আছে, তো একটু নিচে স্ক্রল করে চলে যাব। স্ক্রল করে যাওয়ার পরে এখানে প্রোফাইল রিকমেন্ডেশন আমরা ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে সব কিছু ঠিক আছে। তো পেজ স্ট্যাটাস সেখানে যদি ক্লিক করি, তো ক্লিক করার পরে আমাদের মাঝে দেখেন যে এরকম একটা নতুন ইন্টারফেস আসছে। তো এখানে দেখেন যে রেস্ট্রিক্ট মনিটাইজেশন এখানে দিয়ে রেখেছে, ঠিক আছে, রেস্ট্রিক্ট মনিটাইজেশন। তো আমার এটা নতুন পেজ, এই নতুন পেজে রেস্ট্রিক্ট মনিটাইজেশনটি কী কারণে চলে আসলো, কেন আসলো, আর এটা সমাধান করবো আসলে কীভাবে, ঠিক আছে। তো আমি এই নতুন পেজটা ক্রিয়েট করেছি, ক্রিয়েট করার পরে কিছু ভিডিও আপলোড করেছি, ঠিক আছে। তো মেন কথা যে এটা আসে কী কারণে, তো আমরা যখন একটা নতুন পেজ ক্রিয়েট করি সেই সময় কিন্তু ফেসবুক টিম জানতে চায় যে আসলে পেজটা ক্রিয়েট করা হয়েছে কীভাবে, কিংবা অ্যাকাউন্টটা কী কারণে তৈরি করা হয়েছে, কী কাজে ব্যবহার করা হবে, এটা কি ইনকাম করার জন্য কিংবা এটা ইনকাম করার যোগ্য হবে কিনা, এইসব বিষয় কিন্তু জানার জন্য তারা কিন্তু প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু মনিটাইজেশন রেস্ট্রিক্টটি দিয়ে দেয়। যখন আপনি এটা প্রমাণ করতে পারবেন যে আমি আমার এই পেজটা দিয়ে ইনকাম করতে চাই, তারা যখন বুঝবে যে এই পেজটা থেকে ইনকাম করতে চাই, যখন যোগ্য হবে ওই সময় তারা সাথে সাথে কিন্তু এই মনিটাইজেশন রেস্ট্রিক্টটি উঠিয়ে নেবে, ঠিক আছে। তো এখন যদি আমরা রেস্ট্রিক্ট মনিটাইজেশনে ক্লিক করি, ক্লিক করার পরে আমাদের মাঝে এরকম একটা নতুন ইন্টারফেস আসছে। তো এখানে দেখেন যে তারা লিখছে যে আমার এই মনিটাইজেশনগুলো যখন এলিজিবল হবে, ঠিক আছে, মানে সেট আপগুলো যখন আসবে তখন আমার ওই রেস্ট্রিক্ট মনিটাইজেশনটি উঠিয়ে নেবে এখানে, ঠিক আছে। এই যে স্টার, স্টারের জন্য আমরা জানি যে এক হাজার ফলোয়ার লাগে তাহলে আমাদের মনিটাইজেশনটি চলে আসে, ঠিক আছে। তো অনেকেরই মনে করেন যে এই রেস্ট্রিক্ট মনিটাইজেশন এক হাজার ফলোয়ার হওয়ার পরও কিন্তু যায় না, আসলে কি কারণে যায় না, ঠিক আছে। এটা হইতাছে যে আসলে আপনার পেজটি কিন্তু মনিটাইজেশনের যোগ্য হয়ে এখনও উঠে নাই, ঠিক আছে। তো যখন আপনার মনিটাইজেশনের যোগ্য হয়ে উঠবে, আপনার যখন সব কিছু কমপ্লিট হবে, এটা অটোমেটিকই দেখবেন যে রিমুভ হয়ে গেছে। এটা নিয়ে কেউ চিন্তিত হবেন না, কিংবা কেউ মন খারাপ করবেন না যে আসলে এই রেস্ট্রিক্ট মনিটাইজেশনটি কীভাবে রিমুভ করব। হ্যাঁ, আমি আপনাদের শেষে যে টিপসটা দিচ্ছি এটা রিমুভ করার জন্য, সেটা হইতাছে যাদের এক হাজার ফলোয়ার ওভার হয়ে গেছে তারপরও এটা মনিটাইজেশন রেস্ট্রিক্ট যাচ্ছে না, তারা যা যা কাজ করবেন, বেশি বেশি করে লাইভ করবেন, অন্তপক্ষে একটানা পনেরো দিন কিংবা বিশ দিন লাইভ করার চেষ্টা করবেন এবং অরিজিনাল ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আপনাদের এই রেস্ট্রিক্ট মনিটাইজেশনটি রিমুভ হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।